সংখ্যালঘু সেলের ব্লক সভাপতি Sirajul ইসলামের উদ্যোগেও সংখ্যালঘু সেলের কর্মীদের নিয়ে জোর কদমে একুশে জুলাই নিয়ে প্রচার। তৃণমূল কংগ্রেসের সুপ্রিম মমতা ব্যানার্জির অনুপ্রেরণায় সংখ্যালঘু সেলের জেলা সভাপতি রায়হান আলম ও সংখ্যালঘু সেলের রাজ্য সভাপতি মোশাররফ হোসেনের নির্দেশে একুশে জুলাই ও আগামী বিধানসভা নির্বাচনকে কেন্দ্র করে প্রচারে ঝাঁপিয়ে পড়েছেন।
তো লোকসভা বিধানসভা সব বিজেপির দখলে।
বিধানসভা লোকসভা ভোটটা একটা আলাদা ভোট, একটা মোদির একটা ফানুস, সে ফানুসটি মানুষ বুঝে গেছে। মানুষ যে মোদি, অমিত শাহ, যোগী এরা যে মানুষকে ভাওতা দেয় সে ভাওতা মানুষ বুঝে গেছে। বিজেপির আর kaliyaganj এর মাটিতে কোনো কারি কারিগরি চলবে না। দুই হাজার ছাব্বিশ যে লোকসভা বিধানসভা নির্বাচন, এই নির্বাচনে আমরা সমস্ত সংগঠনকে সাথে নিয়ে, সর্বস্তরের মানুষকে সঙ্গে নিয়ে আমরা kaliyaganj এর মাটিতে যেমন বাই ইলেকশনে জোড়াফুল ফুটিয়েছিলাম, আমরা এবারও দুই হাজার ছাব্বিশেও জোড়াফুল ফোটাবো যোগ্য নেতৃত্বদের সাথে নিয়ে এবং সাধারণ মানুষকে যারা ভালোবাসে, যাদের গ্রহণযোগ্যতা আছে, তাদের আমরা গ্রামগঞ্জে মানুষের কাছে পাঠিয়ে আবার আমরা এখানে ঘাসফুল ফোটাবো দুই হাজার ছাব্বিশে, এটা নিশ্চিত।
আপনার নাম ও পরিচয়?
আমার নাম Sirajul islam, kaliyaganj ব্লক তৃণমূল কংগ্রেস সংখ্যালঘু সেলের সভাপতি।
আজকে আপনাদের কমিটির পক্ষ থেকে কি কি কাজ হলো, কি হলো?
আজকে আমাদের কমিটির পক্ষ থেকে ওখানে আমাদের জেলা সভাপতি এবং ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি ঘোষণা করলেন আমাদের কত মানুষ যাবে। মোটামুটি আমাদের এখান থেকে আড়াই হাজারের মতো মানুষ আমরা ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি ব্লক থেকে আমরা নিতাই বৈশ্যর নেতৃত্বে আমরা কলকাতার ধর্মতলা যাই।
শুধু মাইনরিটির পক্ষ থেকে না সবাই?
মাইনরিটি থেকে শুরু করে ছাত্র, যুব, মহিলা, মাদার সবাই মিলে আমরা যাচ্ছি একসঙ্গে, মিলেমিশে একাকার হয়ে আমরা কলকাতা যাচ্ছি উৎসবের মিজাজে। আজকে আমাদের উত্তর দিনাজপুর জেলা তৃণমূল কংগ্রেসের সফল সভাপতি সম্মানীয় কানাইলাল আগরওয়াল ওয়ালার মহাশয়ের নির্দেশ মতো এবং ব্লক তৃণমূল কংগ্রেসের সফল কর্মবীর মানবিক লড়াকু সভাপতি নিতাই বৈশ্য মহাশয়ের উপস্থিতিতে এবং তত্ত্বাবধানে একুশে জুলাই শহীদ স্মরণে ধর্মতলা চলো এই উদ্দেশ্যকে সামনে রেখে আমাদের প্রস্তুতি সভা হলো।
কেমন সহযোগিতা পাচ্ছেন? আপনি তো ব্লক মাইনরিটি সেলের আছে সভাপতি রয়েছেন, কেমন আপনারা দলের থেকে হেল্প পাচ্ছেন?
না, মাইনরিটিকে বর্তমান পরিস্থিতিতে আগে কী ছিল আমি জানি না, বর্তমান পরিস্থিতিতে মাইনরিটি তথা সংখ্যালঘু ব্লক তৃণমূল কংগ্রেস সেল নিতাই বৈশ্যর নির্দেশ মতো আমরা কাজ করছি এবং নিতাই বৈশ্যর নির্দেশ মতো আমরা একটা লড়াইয়ের জায়গায় বর্তমানে kaliyaganj ব্লক সংখ্যালঘু সেলকে নিয়ে গেছি এবং আমার kaliyaganj ব্লকে তৃণমূল কংগ্রেস সংখ্যালঘু সেলকে সর্বতোভাবে বর্তমান পরিস্থিতিতে যেমন আমার ব্লক সভাপতি সহযোগিতা করছে, তেমনই পঞ্চায়েত সমিতির সভাপতি বাপ্পা সরকার এবং জেলা পরিষদের কর্মাধ্যক্ষ লতা সরকার এবং সর্বোপরি আমার অত্যন্ত প্রিয় এবং সদ্য দায়িত্ব পেয়েছেন আইএনটিটিইউসির জেলা সভাপতি রামদেব সাহানি মহাশয়। আমাকে সবাই নবীন হিসাবে যথাযোগ্য সম্মান দেয় এবং পূর্ণ সহযোগিতা করে মাইনরিটি সংগঠনকে এগিয়ে নিয়ে যাওয়া।